এমপি সাহেব, ওই যে দুজন লোক চকের ভিতর কাজ করতেছে, বলতে এসে চলেন। একজন লোক বাদ দিয়ে যাবো না।
আরে সারা ও আকাশে তো ভোট,
যা শালা যা, শালা যা, শালা জঙ্গল মঙ্গল।
তাড়াতাড়ি আয়।
গাইস, ভিডিওটা জাস্ট মজার জন্য বানানো, তাই কেউ সিরিয়াসলি নেবেন না।
কমন
বাজেট কম তো এমপি সাহেব, তাই মঞ্চ তৈরি করতে পারিনি।
শালা পোশালা মন নিস নিস।
কিরে উস্তাদ, এ তোকে সই দাও এমপি সাহেব এসে স্লোগান দে।
হ্যাঁ ভাই, কি স্লোগান দেবে? মার্কা কমার মার্কা আন্দা।
আসতেছে আসতেছে এমপি সাহেব।
এমপি সাহেব, আপনার মালটা নিয়ে আসছি এমপি সাহেব, সমস্যা নাই।
আয় আয়
এ মার্কা নিয়ে এসে স্লোগান দে। না হ্যাঁ ঠিক আছে।
ভাই সব, এই এলাকায় যত মুরব্বী আছে সবাই আমার বাবা, যত মহিলা আছে সব আমার মা, যত যুবতী মেয়ে আছে সব আমার বউ।
আরে এমপি সাহেব কি বলেন, বউ নেই, বোন বোন।
ও সব যুবতী মেয়ে আমার বোন। আকবর গেলে কি লাগে?
বন্যা লাগে, বন্যা লাগে।
মুক্তার গেলে কি লাগে? সাবান দিয়ে হাত ধোবেন, বদনামার গায়ে ভোট দেবেন।
এ বন্যা কি আছে? মার্কাটা কি? এমপি সাহেবের।
আমি যদি নির্বাচনে জিততে পারি প্রত্যেক বাড়িতে এক ডজন করে বদনা দেওয়া হবে। শান্তি মতন হাঁকতে চাইলে বদনা মার্কায় ভোট দেবেন, শান্তি মতন যদি হাঁকতে চান বদনা মার্কায় ভোট দেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বদনা নিয়ে হাঁকতে যান। এখন যাই আমি ভোট চাইতে, দোয়া করবেন সবাই।
লোকজন কেউ নাই, এই জায়গাটাই ফাঁকা আছে, এখানে একটু বাথরুম সারা লাগবে, লোকজন তো কেউ নাই।
আপনি তো আমার মার্কা জানেন, বদনা আমার মার্কা, বদনা বদনা।
আরে রাখো রাখো, খারাপ কি কি ব্যাপার, কি ব্যাপার, কি তোমাকে জ্বালা, কি এলাকায় আগাও যাবে না ঠিক মতো?
আপনি তো জানেন আমার মার্কা বদনা, বদনা মার্কায় ভোট দিবেন, বদনা মার্কায়
ঠিক আছে বাবা, আমি তোমার মার্কা ভোট না বুঝছি, আমি তোমার ভোটটা দেবো, সমস্যা নাই।
ভোট তো আমি পাবো।
আমার এইটু কামটা সারবার দাও, যাও।
ছাড়বেন ছাড়বেন, কাম সারুন, বদনা একটা ভোট বদনা দেবো, এক ডজন বদনা।
দোয়া দিলাম, দোয়া দিলাম, হ্যাঁ দোয়া দিলাম, এই যে বদনা মার্কা ভোট দেবো, যাও যাও।
হ্যাঁ হ্যাঁ চল চল।
আসেন আসেন এমপি সাহেব।
আল্লাহর ফুল আফানের জ্বালা, একটু ঠিক মতো আজকেও শান্তি নাই এলাকায়, নির্বাচনের জ্বালা। নির্বাচনের সময় সব দেখতে হবে ঠিক মতো, আগে একবার যাওয়ার আগে যে কিরা কোথায় আছে না আছে।
প্রত্যেকটা জনগণের কাছে ভোট চাইতে হবে, একটা জনগণকে বাদ দেওয়া যাবে না, মন থাকবে?
ঠিক হ্যাঁ এমপি সাহেব, হ্যাঁ এমপি সাহেব,
এই বেটা, এইটা রাস্তার উপর কিছু নেই, সরা সরা তাড়াতাড়ি, মানুষ নামাজ পড়বার যাবে না।
আমার বন্ধু বন্ধু কি পাই যাবে এমপি সাহেব, তাদের সর এমপি সাহেব, এমপি সাহেব এইটা সরান, এমপি সাহেব এই যে করে সরান এমপি সাহেব।
সরা। আমার দিয়ে সরাবি।
আরে এমপি সাহেব আপনি না সরাইলে হয়নি।
ভোট চাইতে হবে।
বদনা বদ। এমপি সাহেব ওই যে দুজন লোক চকের ভিতর কাজ করতেছে, বলছে এসে চলেন। একজন লোক বাদ দিয়ে যাবে না।
আরে শালা ও আটকাছে তো ভোট।
যা শালা গো, শালা যা, শালা জঙ্গল মঙ্গল।
তাড়াতাড়ি আয়। টুপি নিয়ে আয়, আমার টুপি ভোট তো কাছে চালাবে রে।
এই শালার এমপি সাহেব যান যান, আমরা এই যা দাঁড়াই। আরে এমপি সাহেব যে টুপি ধুয়ে গেছে নদী। শালার এমপি সাহেব, শালার ঘরে শালা যাবে তুমি।
এ ভাই, এই আমি থাকতে আপনার কাম করেন ভাই। ভাই ভাই বসেন বসেন ভাই, আমি কাম করি, আমি আরে আমি কাম করি, আমি আমি কি হইছে কি?
আরে আরে এমপি সাহেব, আরে এমপি সাহেব আপনি টুপি ধুয়ে আইছেন, ধরেন।
দাঁড়া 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 বেটা, এই জনগণদের সমর্থন দিতে হবে না, কাম কর কাম কর। এ ভাই,
আর এই যে বদনাম,
আর এমপি সাহেব আপনি আমি আপনি এই কাম করা পারেন, আমরাই তো হরি, আপনি যান ওই জায়গায় যেয়ে বসেন।
আরে এ ভাই আপনারা তো ডেলি করেন, আমি করিয়ে দিই আজকে। সরেন, বসেন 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 বসেন
আচ্ছা আচ্ছা তাহলে করেন।
আচ্ছা এমপি সাহেব আপনি হাল আপনি করেন।
বসেন, আমি করি করি। কাম তো করাই লাগে, নির্বাচনে যেতে লাগবে, পরে দেখাই ভাই। কাম খারাপ ভাই, কাম তো শেষ ভাই। ভাই আমার ভোট দেন ভাই। জানেন মার্কা কি?
আচ্ছা
আমার মার্কা কি ভাই? বদনা।
বদনা বদনা এই যে
কোথায় লাগে বদনা?
ভাই বদনাম আর ভোট দিয়েন ভাই।
আকবার গেলি বদনা লাগে, মুতবার গেলি বদনা লাগে ভাই। ভোটটা দিন।
আচ্ছা ভাই দেওয়ান। আচ্ছা এ
আচ্ছা ভাই ভোট মোট দিয়েন।
ভাই
আপনি ভাই আপনি বড় মানের মানুষ ভাই, আপনি আমাদের কাজ করে
মার্কাটা মনে রাখেন, বদনা বদনা।
হ্যাঁ ভাই, দেখলেন তো কাজ করে দিলাম, দেখলেন তো।
যান। হ্যাঁ ভাই যান।
আরে এমপি সাহেব শেষ পর্যন্ত শালা গে শালা জনগণ আপনার কাম হরাই ছাড়লো।
ওই শালা কি বলতো রাজনীতি কি বলতো শালার পর শালা। দেখছো জামাই বড়াইছি কি, অগো কামড়বো না কাকু কামড়বো, নির্বাচনে জিতা লাগবে না শালা।
হ্যাঁ ও রে এমপি সাহেব বুঝতে বুঝছি, চলেন চলেন।
বল হাট হাট বদনা মাথা মুখে
মার্কাটা কি এমপি সাহেব? আরো করে আর ওর করে।
Friend Charcoal for twenty.
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Friend Charcoal for twenty.